রাধে কৃষ্ণ বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা আবার শুরু করে দিলাম। দেখো সূর্য মামা উঠে গেছে। নিয়ে নিয়েছি দুজনে সকালের চা, চা বিস্কুট দুজনে খাওয়া শুরু করছি।
বরমশাইয়ের সাথে একটু বেরোচ্ছি, যাই একটু ঘুরে আসি। ঘুরবার সকাল সকাল চান্স পেলে কেউ ছাড়ে? দেখো রেডি হয়ে গেছি,
তার তেল আছে, বহুত আছে, পরে দেখা যাবে, এক দাগ হোক তারপর, তাই না?
বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছি দুজনে। চলো যাই, দেখি কোন দিকে যাচ্ছি। গাড়িতে চাকাতে হাওয়া ভরবে, ওই জন্য জুবলির দিকে যাচ্ছি। দেখো হিন্দুস্তান হোটেলের পাশ দিয়ে চলেছি। দেখো দুজনে, সেই চেনা পরিচিত রাস্তা, যেটা দিয়ে আগে সারাদিনে কতবার যে যাতায়াত করতাম। আমাদের এইচ এল জি হসপিটাল পার হচ্ছি। সামনেও আসছে এক পরিচিত জায়গা, যেখানে সেলাই শিখতে আসতাম, রামকৃষ্ণ মিশন। ওই পাশ দিয়ে যাচ্ছি। দেখো দেখো মিশনের মন্দিরটা। আর এটা হলো আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ। চলেছি এর অপোজিট সাইডেই গাড়িতে পাম্প করবে, হাওয়া দিকে চেক করে নেবে। ঢুকে গেছি হাওয়া চেক করতে পেট্রোল পাম্পে। চলো চেক করে আবার রওনা দিয়ে দিলাম। ভালোই লাগে সকালবেলায় এরকম চলতে। হাইওয়ে দিয়ে দুজনে চলেছি। দেখো গাড়িটা অনেক দিন ধরে দাঁড়িয়ে ছিল, সেই জন্য বেরিয়ে গেছি দুজনে। এখানে কিছু হয়েছে তাই জ্যাম লেগেছে। দেখো কি অবস্থা। চলো আমরা চলি।
এমনি চলতে খুব ভাল লাগে, বেশ সোজা চলো রাস্তাতে। আজকেই মনে হয় জীবনে প্রথম আমি ঘুমাইনি, দেখতে দেখতে গেছি, না তো তো ডেইলি ঘুমাতে ঘুমাতে চলি, ডুলে পড়ে যাই। কত সুন্দর লাগছে দেখো চারদিকটা, ভয়ঙ্কর লাগে যখন এই বড় বড় গাড়িগুলো।
দিন পর রানীগঞ্জের এই লিট্টি খেতে এসেছি। দেখো বরমশাই এখানে কাউন্টারে অর্ডার করছে। এটা খুব ফেমাস লিট্টিটা। দেখো অনেক দিন পর বসে গেছি লিট্টি খেতে, হাসি দেখো। এমন বসে বসে খাচ্ছি না।
খাওয়ার আমি নিয়ে
যেমন লিট্টিটা টেস্টি তেমন আলুটাও টেস্টি। খেয়ে নিলাম দুজনে, খেয়ে দিয়ে আবার রওনা দিয়ে দিয়েছি, চলতে শুরু করে দিয়েছি দুজনে। দেখো ঢুকে গেলাম নিজেদের এলাকায় আর কি, বাজারের মধ্যে ঢুকে গেছি, দুর্গা মন্দিরে কাজ দিয়ে চলে আসছি উষাগ্রাম দিয়ে। ঢুকে গেছি সবজি বাজার। বাজারে ঢুকে অল্প স্বল্প বাজারও করে নিলাম দুজনার মতো। আবার রওনা দিয়ে দিয়েছি।
চল कितना हुआ আছে।
ফলও একটু নিয়ে নিলাম, নিয়ে ঘরের দিকে যাচ্ছি।
চলো যাই ঘরের দিকে এবার। সকালের কিছুই কাজ হয়নি, রান্না বাড়ি কিছুই জোগাড় করিনি, সেই চললাম এবার ঘরের দিকে। দেখো চাঁদের দোকানের সামনে দিয়ে চলে যাচ্ছি।
করা হয়েছে। স্যার, আমি তো এমন কিছুই করিনি।
এবার গেল।
ভয় পাবেন না, এটা হলো ডিজিটাল অ্যারেস্ট, একটা নতুন অনলাইন ফ্রড।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম, আর আজকে সকাল সকাল চলে গেছিলাম ঘুরতে। বরমশাই বললো চলো, আমি বেরিয়ে গেলাম। গাড়িটাও চালানো হলো বরমশাইয়ের একবার, কারণ বসে বসে যাই গাড়িটা দাঁড়িয়ে থেকে থেকে। গিয়ে রানীগঞ্জে চলে গেলাম, গিয়ে ওখানকার লিট্টি খুব ফেভারিট, সেটা খেয়ে চললাম। অনেক বছর পর খেয়ে এলাম। সেই মা হাসপাতালে ভর্তি ছিল, লাস্ট খেয়েছিলাম। রানীগঞ্জে ভর্তি ছিল, আমি আর পাপা আর তো এই আমার বরমশাই আসার সময় খেয়ে এসেছিলাম। এত বছর পর আবার খেয়ে এলাম, ভালোই লাগলো, একটু ঘোরাও হলো। তার সাথে আবার সবজি বাজারেও গেলাম, মটরশুঁটি নিয়ে চলে এলাম গাদা কুচছে। ফলের বাজারে একটু ফল করলাম, ঘরে চলে এলাম। নিয়ে চন্দনা তো আস্তে আস্তে দেরি করছে, একটু আগে কাজ করে গেল, বলেও কোনো লাভ নেই, উত্তর দেয় না, তাই আর কিছু বলি না। বড়মশাই চান হয়ে গেছে, ডিউটি থেকে এসে এবার খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। পুজো দিয়ে দিয়েছি ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খাবার মেনুতে আছে গরম গরম বাসমতি চালের ভাত, আর অনেক বছর পর পোস্তর বড়া করেছি। ওই কোয়ার্টারে থাকতে গিয়ে তখন করতাম, কিন্তু অনেক অনেক দিন পর পোস্তর বড়া করেছি। আর আলু চোখা, আলু চোখাটা ধনে পাতা টমেটো দিয়ে করেছি। ওইদিকে আছে মুসুর ডাল, টমেটো আর মটরশুঁটি দিয়ে ইয়াম্মি ইয়াম্মি মুসুর ডাল। চলো খাওয়া দাওয়া করি।
বিকালে চা বিস্কুট নিয়ে বসে গেছি দুজনে। চলো খাই চাটা। বরমশাই ডিউটি চলে গেল। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দেখো প্রদীপটা কত সুন্দর লাগছে, বাইরেটাও কত সুন্দর লাগছে। এতক্ষণ ধরে ছেলের সাথে কথা বলতে বলতে এই দুটো তাক ভালো করে গুছালাম, সুন্দর করে আংটে রাখা ছিল। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
দেখো রাতের খাবার আজ লাল চা, লাল চা হচ্ছে দুধ চা, আর এই যে আলু ভরা পরোটা। দুপুরে চোখাটা রাখা ছিল, সেটা দিয়ে পরোটা বানিয়ে দিলাম। আমি নিয়েছি লাল চা। চলো রাতের খাওয়া দাওয়া শুরু করে দিই, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, রাতের খাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম আজকে একটুখানি রাখা ছিল আলু চোখা, সেটা দিয়ে পরোটা করে দিয়েছিলাম। আর তরকারি কিছু করিনি, চা করে নিয়েছিলাম। আমি লাল চা নিয়েছিলাম, বরমশাইকে দুধ চা দিয়েছিলাম। দুজনেই খেয়ে নিয়েছি, আর সেটাই আমাদের রাতের খাবার। আজ আর সকাল থেকেই তো ঘুরছি, সকালে গিয়ে লিট্টি খেয়ে এসেছি, সবজি বাজার গেছিলাম, ফলের বাজার গেছিলাম, ঘরে এসে ব্যাস কাজ শুরু করেছি। তো ঘোরা হয়েছে আজকে সারাদিনটা ভালোই কাটলো। বরমশাই শুয়ে ঘুমিয়েও গেছে, আমার রাতের সব কাজ কমপ্লিটও হয়ে গেছে। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।